গেছে, মাটির তলে গেছে, মাটিতে মরছে গেছে, বাঘে খাইছে, কুমিরে খাইছে, পানিতে ডুবা মরছে এবং বর্তমানে মরতেছে, ভবিষ্যতে মরবে। সবগুলিকে আল্লাহ তাআলা আবার সবাইকে পুনর্জীবন দান করবে। এই পৃথিবীর মতো আরো 39টি পৃথিবী, মোট 40টি পৃথিবীর সমান এই হাশরের মাঠ আল্লাহ তাআলা বানাবে। সেদিন আমি যারে দেখি নাই, অর্থাৎ আমরা যারে দেখি নাই, বড় জোর দাদারে দেখছি, দাদার বাবারে দেখি নাই, তার বাবারে তো আরো না। হ্যাঁ, তেমনি করে যারা আগে ছিল তারাও সেদিন উঠবে। আজকে আমি মরে গেলাম, ভবিষ্যৎ প্রজন্ম আমার যারা, তারাও সেদিন থাকবে। সেই জমায়েত, এই জমায়েতরা, এটা হলো হাশরের মাঠ। আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খ রূপে বিচার করে যার যত পাওনা, অর্থাৎ দুনিয়ায় যা করেছি আমাকে তা আল্লাহ তাআলা দিয়ে দিবে। আল্লাহর সেই আমাদের সবার আমল নামার রেজাল্ট সেদিন পুরস্কার হিসেবে আমাদেরকে দিবে, কাউকে তিরস্কার, কাউকে পুরস্কার। ওই দিনটির নাম হলো হাসর। তা আমি প্রথমবারে হাসর সম্পর্কে আর ব্যাখ্যা বিশ্লেষণে না যাই, ছোট্ট করে একটা গান আমি করার জন্য চেষ্টা করি। আল্লাহ ডাকিবে ডাকিবে দিতে প্রতিদান, সব হাজির হইবে সেদিন হাসর ময়দান। আল্লাহ ডাকিবে। ওরে মানুষ দুনিয়াতে করছ যাহা, পুরস্কার পাইবে তাহা, ঘোষণা করেছে আল্লাহর এই পবিত্র কালাম। ওরে মানুষ দুনিয়াতে করছ যাহা, ওই দিন পুরস্কার পাইবে তাহা, ঘোষণা করেছে আল্লাহর এই পবিত্র কালাম। তোমরা যা করেছ নিজের হাতে, তাই তোমার যাইবে সাথে। যা করেছ নিজের হাতে, তাই তোমার যাইবে সাথে। দুনিয়াতে থাক না তোমার যতই নাম, যেমন টাউট বাটপার ডাকাত দেরে ভয়ে লোকে সালাম করে, টাউট বাটপার, আরে টাউট বাটপার ডাকাত দেরে ভয়ে লোকে সালাম করে, তাই বলে হাসরের দিন এসে পাবে না সম্মান, সব হাজির হইবে সেদিন হাসর ময়দান। আল্লাহ ডাকিবে দুনিয়ার ওই মানুষ যত উঠবে গাছের গেজার মতো, প্রখর হইবে সেদিন ওই সূর্যের কিরণ। বাবা দুনিয়ার ওই মানুষ যত, হায় হায় দুনিয়ার ওই মানুষ যত উঠবে গাছের গেজার মতো, প্রখর হইবে সেদিন ওই সূর্যের কিরণ। মাথার মগজ গলে সূর্যের তাপে গড়াইয়া পড়বে জমিতে, মগজ গলে, মগজ গলে সূর্যের তাপে গড়াইয়া পড়বে জমিতে। যতই কাঁদিবে সবই অকারণ। তোমার শরীর হতে ঘর্ম জোরে যাবে বিরাট সাগর হয়ে, শরীর হতে ঘর্ম ঝরে যাবে বিরাট সাগর হয়ে, সাঁতার কাটিবে কেউ পাবে না পরিত্রাণ। সব হাজির হইবে সেদিন হাসর। জাহান্নামের আগুন জেলে সাইপুল ছেড়া দিবে উপরে, হীরার চেয়েও বেশি ধারে কাঁদবে কাফেরগণ। জাহান্নামের ভাইরে জাহান্নামের আগুন জেলে ফুল ছেড়া দিবে উপরে, হীরার চেয়েও বেশি ধারে কাঁদবে কাফের গণ। সেদিন নেকি লক্ষ্যইবে যে জন, পার হইয়া যাইবে সেজন। নেকি লক্ষ্যইবে যে জন, পার হইয়া যাইবে সেজন। গতি কেটে করবে গমন জাহান্নাম। আবুলের যা ছিল সম্বল সব শেষ করল মানিকগঞ্জ। আবুলের যা ছিল সম্বল সব শেষ করে মানিকগঞ্জ। অবশেষ সুশীলা মুর্শিদ হাসিবুল হাসান সব হাজির হইবে সেদিন হাসর ময়দান। আল্লাহ হাজির।
হাশরের মাঠ একটা পুরস্কার পাওয়ার দিন। সারা বছর লেখাপড়া করে স্কুলে ছাত্র ছাত্র যত আসে কিন, বছর শেষে যখন ফাইনাল পরীক্ষা হয়, বছর শেষে পরীক্ষার রেজাল্ট তারা পায়। খাতা লেখার সাথে সাথেই রেজাল্ট পায় না, 3 মাস অপেক্ষা করতে হয়, তারপরে হয় ঘোষণা। ম্যাট্রিক পরীক্ষা দিছেন, পরীক্ষা দেওয়ার লগে লগে রেজাল্ট আপনি পাবেন না, অপেক্ষা করতে হইব, রেজাল্ট ঘোষণা করবে। আপনি দুনিয়াতে যা আমল নামা করলেন, যা কিছু করে গেলেন, এটার রেজাল্ট পাওয়ার জন্য অপেক্ষা করতে হইব হাশরের মাঠ পর্যন্ত। বাবা, এই পৃথিবীটা একটা শিক্ষালয়, সারাটা পৃথিবীটাই একটা পাঠশালা, একটা শিক্ষালয়। এখানে আমরা যত হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ সবাই এই শিক্ষালয়ের ছাত্র এবং ছাত্রী। দুনিয়ায় যারা 1 লক্ষ মতান্তর 2,24,000 পয়গাম্বর আসছিল, দেব দেবতাগণ আসছিল, তারা হলো এই শিক্ষালয়ের প্রফেসর। আমার আখেরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার মাধ্যমে, যার খাতিরে, যার মহাব্বতে আল্লাহ ধরাধামকে সৃষ্টি করেছেন, সে হলো এই শিক্ষালয়ের প্রিন্সিপাল। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান দুইটা জাতি, নর আর নারী, আমরা স্কুলের ছাত্র এবং ছাত্রী। যে যে কয়দিন আয়ু পাইছেন, এটাই একটা টার্ম। বুঝে আসছে কথা বাবা? আপনি 3 দিন বাঁচেন, আপনি 10 দিন বাঁচেন, আপনি 100 বছর বাঁচেন, যে যে কয়দিন আয়ু পাইছেন এটা হইল একটা টার্ম। আপনি এই টার্মে আপনার জীবন খাতায় কি কি করে গেলেন, এটা আল্লাহ তাআলা মনকির, কেরামিন আর কাতেবিন দুই ফেরেশতা দুই কাঁধে দিছে, ডান পাশে কেরামিন, বাম পাশে কাতেবিন। ডান পাশের কেরামিন লেখে আপনার নেক আমল নামাগুলো, বাম পাশের কাতেবিন লেখে আপনার যত কুকর্ম, খারাপ কাজ, এর পাপগুলো লিখে পরিপূর্ণ করে রাখছে আপনার জীবন খাতাগুলো। আর রেজাল্ট পাওয়ার জন্য ওই যে হাশরের মাঠ, হাশরের মাঠে আমার তো হুদাহুদি একটা কথা মনে পড়লো বাবা, ছোটবেলায় তো মোটামুটি শয়তান টয়তান কমাছিলাম না, এখন সে না ভালো হয়ে গেছি। ভালো হয়ে গেছি বলতে হইলো পারি না তাই ভালো হয়ে গেছি, পারলে এখনো কম করতাম না। আমরা কিন্তু এই স্বভাবের, পারলে এখনো কম করতাম না, এখন পারি না তাই করি না, পারি না তাই করি না, এটার নাম ভালো না। পারি তারপরেও করি না, এইটার নাম হলো ভালো। তো কয়েক ডেকরা ফাটাই মিলে এক মাতবারের খাসি চুরি করে রাত্রে জবাই করে খায়, মশলা টশলা দিয়ে আগুন দিয়ে পুরে ফুরে খায়। আর ওরে খাসিটা যে মজা রে, একেবারে সেই রকম তেল। তার একজনকে তেল তো বুঝলাম, মাতবার যদি একবার টের পায় না, খাসির তেল তোকে পাছাতে বাইর করবো। এই বেটা, মাতবার জানবো কেমনে? আমরা খাইছি এই কয়জন, আমরা কেউ কমু না, কেউ স্বীকার করুম না, মাতবার কেমনে জানবো? যারা মাতবার প্রধান তারা চিনে যে এলাকায় দুষ্ট ফুলাপান কারা। দইরে বাটাম দিলেই খবর হয়ে যাবে না। কয় যতই কইব আমরা কমু খাই নাই ক্যা, জবাব একটাই, আমরা খাই নাই। তা একজন আবার একটু হুজুর কিসিমের মুখে কত অল্প দাড়ি রাখছে, ওই দাড়ি আর ফালা নাই, মানে ওই যে এই লাইলি মজনুর বিয়া খাইবো বেস্তের ভিতরে যে, এরকম একটা প্রবাদ কিন্তু আছে, একবারে ভুয়া কথা কিন্তু, যে যারা জীবন আর দাড়ি আছে নাই এরা বেস্তের ভিতরে যে লাইলি মজনুর বিয়া খাইব, একেবারে ডাহা মিথ্যা কথা। তাও আশা করে রাখে। দাড়ি রাখা কোনো খারাপ না, কিন্তু ওই আশা করাটা খারাপ। আমি যে অর্থে কথাটা বললাম। তো একজনে দুর্গা দাড়ি রাখছে, ও কইতেছে যে মাতবার কইব জিগাইব না করবি, কিন্তু আল্লাহ তো তোরে ছাড়বো না। আল্লাহ যেদিন জিজ্ঞেস করবো আল্লাহরে কি কবি, কয় আল্লাহরেও কমু আমরা খাই নাই কা। আরে জিব্বের জিব্বেরে তো বড় জিব্বা, আল্লাহরেও না করবো। কয় আল্লাহরে না করলে কি বেটা কাজ হইব, তোর তো জবান নাই বন্ধ থাকবো। কয় তাইলে তো আর কোনো ঝামেলাই নাই, জবান বন্ধ মানে আমি তো কমই না, তা আমার সমস্যা কি? কয় সেদিন এই হাতের জবান খুলে যাব, হাতে কইব ওরাই কজন আমার দূরে জবাই করছিল।
চোখের জবান খুলে যাব, চোখ কইব আমার এই চোখ দিয়ে এই খাসিটা দেখে ওরা লোভ করছিল, অন্তরে কইব লোভ করছিল। হ্যাঁ, তোর নিজের ইচ্ছায় কিছুই বলতে পারবি না সেদিন। শুধু তাই না রে, খাসিটা নিজেও সেদিন জিন্দা হইয়া তোর সামনে দাঁড়াইব, খাসিটার জবান খুইলা যাইব, খাসিতে কইব এরাই এই বাটপারের আমারে জবাই করে খাইছিল। আমাদের হাফিজুর রহমান দুদু পাগল পীর সাহেব আমাদের মাঝে আসছে, চরণ কমলে ভক্তি রাখি। জি বাবারা বসে। তো বাবা, এটা হলো আদব, আদব ইনসান বেদবে শয়তান। সমস্ত এবাদতের মূল হইল আদব, আদবের নামই এবাদত। একজন পীর মোর্শেদ, একজন সাধুগুরু, একজন অলি আল্লাহ যখন সামনে আসে, সাথে সাথে জোরাত করে দাঁড়িয়ে যাও। এক জমান সহবতে বা আউলিয়া ভেতরে সালে তাতা বেরিয়া, এক মুহূর্ত কোন অলি লোকের সান্নিধ্যে নত জানো হয়ে আদবের সাথে বসা হাজার রজনী নফল আবাদত অপেক্ষা উত্তম। যে কাজটি হলো সেই কার্যটা আমাদের প্রত্যেক গুরু ভক্তের মধ্যে যেন এটা থাকে। তো যে কথা বলতেছিলাম, খাসিটাও জেন্দা হয়ে যাব, খাসির জবান খুলে যাব, খাসিতে কেব আমরা একজনে খাইছি। কি করলি? খাসি জেন্দা হইব, খাসি আমাকে সামনে আসবো। কহ খাসি থাকবো না, খালি মাতবার নিজেও উপস্থিত থাকবো। কয় তাইলে তো কোনো ঝামেলাই নাই, কে ঝামেলা মিটাই গেল। কয় কেমনে? কয় খাসিও থাকবো, মাতবারও থাকবো, আমরাও থাকুম। ওই হাসরের দিন মাতবারের খাসি মাতবারের ফেরত দিয়ে দিব। দেখেন কি কায়দা করছে। না বাবা, সেদিন মাতবারের খাসি দিয়ে কোনো কাজে লাগবে না। আর আল্লাহ তাআলার একটা বিধানও না, সেদিন ফেরত দিতে চাইলে দেওয়া যাবে না। তাই দুনিয়ায় থাকতে আমরা যেন যা যা করা দরকার সেই ভালো ভালো কর্মগুলোই আমরা করি, সেটা কম হোক তাও যেন করি। খারাপ কাজগুলো যেন আমরা বাদ দেই।
কারণ দুনিয়ার যত ধন সম্পদ, দুনিয়ার যত আধিপত্য, দুনিয়ার যত নাম, এটা কিছুই আমার সাথী হবে না। ওই যে টাউট বাটপাট ডাকাতদের ভয় লোকে সালাম করে, তাই বলে হাসরের দিনে পাবে না সম্মান। মাস্তান, রংবাজ, কিলার, গুন্ডা, ডাকাত নাম শুনলেই দূরে থেকেই ভয়ে কয়, ভাই মিয়া ভাই, মিয়া ভাই সালাম আলাইকুম, সালাম মিয়া ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস? এই তো আপনাদের দোয়ায় বেঁচে আছি। যা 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 যা, পরে কথা বলবো, এখন সময় নাই। 10 হাত দূরে যে গরিব লোকটা অন্তর থেকে চিৎকার দিয়ে উঠার বলে, আল্লাহ রে মালিক রে, কবে শালারা মরবো সেদিন একটু শান্তি হালে ঘুমাইতে পারব। আমার ভাঙা বেড়া, আমার ভাঙা বেড়া দিয়া ঢুকে কখন যেন আমার বোনের, আমার বউয়ের, আমার মেয়ের এই ইজ্জতরা নষ্ট করে। এই জন্য হুজুর হুজুর করে নমো নমো করে চলে গেলাম দুনিয়ায়। কিন্তু আল্লাহ তো দেখতেছে, আল্লাহ মুখের ডাককে কবুল করে না, আল্লাহ অন্তরের ডাককে কবুল করে। ইন্নামাল আমাল বিন্নিয়াত। তাই আমরা এমন কোনো কর্ম যেন না করি মানুষ অন্তর থেকে ঘৃণা করে আর লোক দেখানো সালাম জানায়, এই কর্মটা যেন আমরা না করি। আমরা যেন এমন কর্ম করি সেই কর্মের কারণে আমাকে যিনি অন্তর থেকে মহব্বত করে, অন্তর থেকে ভালোবাসে, অন্তর থেকে আশীর্বাদ করে। আমি চলে গেলে তার হৃদয়টা যেন একটা শূন্যস্থান আমার জন্য তৈরি হয়। আমি যেন এমন কর্ম দুনিয়াতে করে যাইতে পারি। এই জন্য আমাদের ব্রত হয়, এই জন্য আমাদের ইচ্ছা হয়, আমাদের নিয়ত হয়। জাহান্নামের আগুন জ্বেলে সাই পুলসেরাত দিবে উপরে, হীরার চেয়েও বেশি ধারে কাঁদবে কাফেরগণ। ও বাবা, জাহান্নামের আগুন জ্বেলে পুলসেরাত দিবে উপরে, হীরার চেয়েও বেশি ধারে কাঁদবে কাফেরগণ। সেদিন নেকি লোক হইবে যেজন, পার হইয়া যাইবে সেজন। ওই দিন নেকি লোক হইবে যেজন, পার হইয়া যাইবে।